আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করব অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এখানে কিন্তু আপনারা ওয়াক ইন ইন্টারভিউর মধ্যে আপনাদের চাকরি হবে এবং এখানে কি কি পদ দেখেন, এখানে কি বলছে, Akij food and beverage limited, Akij Beijing limited dairy limited, Akij health care and hygiene limited, Akij electric and electronics limited, Akij bicycle and engineering limited এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার তারা নিয়োগ দিবে। এবং আপনারা যারা জুস, কোমল পানীয়, কার্বোহাইড্রেট বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, dairy powder milk, pasteurise milk, toiletries পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয় যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বয়স 18 থেকে 30 বছরের ভিতরে থাকতে হবে। এবং আপনার কী কী দায় দায়িত্ব পালন করতে হবে, রুট প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। এবং আপনার উচ্চতা থাকতে হবে 5 ফুট 4 ইঞ্চি, বয়স এবং সময় সকাল 10টায়, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, তবে স্নাতক পাস যারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে এখানে। এবং সুযোগ সুবিধা কী কী প্রদান করবে, আকর্ষণীয় টিএডিএ, মোবাইল বিল, দুটি উৎসব বোনাস, সেলস কমিশন বা ইনসেন্টিভ, কোম্পানির নিয়ম অনুযায়ী আকর্ষণীয় অন্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। এবং আপনার ওয়াকিং ইন্টারভিউর তারিখ হলো 9 আগস্ট 2025 শনিবার, সেলস অফিসার পদে এই তিনটি জায়গায় আপনার ওয়াকিং ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। কুমিল্লা যারা আছে ব্রাক লার্নিং সেন্টার, জাগরজুলি বিশ্ব কুমিল্লা, এবং চট্টগ্রামে যারা আছে হোটেল এশিয়ান SR 291 station road Chittagong, এবং সিলেটি প্যারাডাইস ইন হক টাওয়ার, নায়রফুল পয়েন্ট সিলেট। এবং আপনার আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি এবং ফটোকপি ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য নিম্নলিখিত নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য আপনাকে অনুরোধ করতেছে। এবং সতর্কীকরণ হিসেবে তারা কি বলছে, নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ এখন দায় বহন করবে না। তো এখানে আরেকটা বিষয় বলা আছে, প্রতি শনিবার সরকারি ছুটি ব্যতীত পান্থপথ অফিসে সেলস অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ এখানে অনুষ্ঠিত হচ্ছে। এবং Dhaka Akij food and beverage limited 13/A/ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।